প্রচুর ঘটনা বহুল একটা সিনেমা। কোনো গ্যাংস্টারকে গ্লোরিফাই করে সিনেমা বানালে সেই সিনেমা আমার খুব একটা ভালো লাগে না। কয়েকশো গুণ বেশি লার্জারভাবে তাকে দেখানো হবে। নমস্কার বন্ধুরা, আমি Prabir Kundu এবং আপনাদের সকলকে আরও একবার এই চ্যানেলে স্বাগত। পুষ্পা 2 তার ট্রেলার বেরিয়েছে খানিকক্ষণ আগে, আজকে সন্ধ্যেবেলায়। ট্রেলারটা নিশ্চয়ই আপনারা এতক্ষণে সকলেই দেখে ফেলেছেন, আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে, কারণ আমার নিজেরও খুব ভালো লেগেছে। আমার মনে হয়েছে খুব এনার্জেটিক, প্রচুর ঘটনা বহুল একটা সিনেমা। এবং আগেরবার পুষ্পা যতটা লার্জার ছিল, এবারে যেন তার থেকে কয়েকশো গুণ বেশি লার্জারভাবে তাকে দেখানো হবে। নর্মালি আমি আমার অন্যান্য বিভিন্ন রিভিউতে বলেছি যে কোনো গ্যাংস্টারকে গ্লোরিফাই করে সিনেমা বানালে সেই সিনেমা আমার খুব একটা ভালো লাগে না, কারণ যারা গ্যাংস্টার তাদের লাইফকে অনেকে ফলো করে। কিন্তু পুষ্পার ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন ছিল, কারণ পুষ্পাকে অ্যাজ এ গ্যাংস্টার দেখানো হয়েছে এবং তাকে খারাপভাবেই প্রেজেন্ট করা হয়েছে এবং থ্রু আউট সিনেমা ধরে দিয়ে আমাদের দেখানো হয়েছে যে লোকটা খারাপই, লোকটাকে ভালো বা গ্লোরিফিকেশন করা হয়নি অ্যাজ এ খুব ভালো বা অনেস্ট হিসেবে। হয়তো তার পাওয়ারকে গ্লোরিফাই করা হয়েছে, কিন্তু তার ক্যারেক্টারকে গ্লোরিফাই করা হয়নি। তো এই জন্য আমার পুষ্পা ভালো লাগে যে খারাপ লোককে খারাপভাবেই দেখানো হয়েছে। এখানে পুষ্পা 2-তে কী হবে আমি জানি না, এখানে মনে হচ্ছে একটু গ্লোরিফিকেশন হবে, একটু তাকে অনেস্ট, একটু রবিনহুড টাইপের একটা ক্যারেক্টার দেখানো হবে বলে আমার ধারণা। তবে ট্রেলারে যেটুকু দেখতে পেলাম, যেটুকু বুঝতে পেলাম, কাহিনী অসাধারণ কিছু একটা হতে চলেছে। এবং ইভেন এটাও আমি বলবো যে ট্রেলারের শুরুতেই রাইটারের নাম দেখানো একটা খুব ভালো ব্যাপার। সাধারণত ট্রেলারের শুরুতে আমরা অ্যাক্টরের নাম দেখি, ডিরেক্টরের নাম দেখি, কখনো কখনো মিউজিক ডিরেক্টরের নাম দেখি, কিন্তু রাইটারের নাম খুব কম দেখা যায়। এক্ষেত্রে কিন্তু শুরুতেই রাইটারের নাম দেখানো হয়েছে এবং যতগুলো ভাষায় রিলিজ করা হবে প্রত্যেকটা ভাষারই অক্ষরে নাম দেখানো হয়েছে এবং বাংলাতেও নাম দেখানো হয়েছে এবং কোনো ভুল নেই। সাধারণত আমরা দেখে থাকি অনেক বড় বড় বাংলা সিনেমা, হিন্দি সিনেমাতেও যখন বাংলা ভাষায় তার টাইটেল দেখানো হয় সেটা খুবই ভুল বানানে, স্পেলিংয়ে দেখানো হয়। এক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক বানান দেখানো হয়েছে। তো আমার বেশ ভালো লেগেছে, খুব দারুণ এনার্জেটিক একটা ট্রেলার হয়েছে, দেখার উৎসাহ পাচ্ছি এবং ডেফিনেটলি ডিসেম্বরে একটা ছুটির মেজাজ থাকে, একটা ভালো একটা মুড থাকে সকলের আমাদের, এবং আমরা সেটা গিয়ে দেখবো হলে। এবং এটা বড় পর্দা দেখার মতোই সিনেমা, কারণ এই সিনেমাতে কিন্তু অনেক কিছু লার্জার দেন ব্যাপার স্যাপার ঘটবে। তো কেমন লাগলো পুষ্পা 2 এর ট্রেলার, এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আমার তো বেশ ভালো লেগেছে, অনবদ্য লেগেছে। আমি দুবার পরপর চালিয়ে দেখলাম। মিউজিকও খুব সুন্দর হয়েছে ট্রেলারটার।
ভালো, মানে যেটা আশা করেছিলাম সেইটাই পেলাম। এরকমটাই পুষ্পা 2 লার্জার, আরও লার্জার হবে ভেবেছিলাম, সেরকমটাই হয়েছে। এবার সিনেমাটা, গল্পটা কতটা ভালো হয়, কতটা এঙ্গেজিং হয়, কতটা আমাদেরকে আটকে রাখতে পারে, ধরে রাখতে পারে, সেটা তো সিনেমা দেখার পরেই বলবো। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।